এরপরে প্রশ্ন হল সুন্নি মুসলমান ও শিয়া মুসলমান সম্পর্কে জানতে চাই এ ধরনের মুসলমানদের সম্পর্কে মৌলিক ধারণা পেতে চাই দেখুন সুন্নি হলেন কোরআন এবং নবী করিম সাল্লামের সমস্ত হাদিস গুলো বিশুদ্ধ সূত্রে বর্ণিত সমস্ত হাদিস গুলাকে যারা মানে নবী সদসালাম এবং তার সকল সাহাবি তার পরিবার বর্গ সবাইকে যারা মানে এদেরকে বলা হয় সুন্নি গোটা পৃথিবীতে বেশিরভাগ মুসলমানের সুন্নি আমরা সবাই সুন্নি আলহামদুলিল্লাহ বেশিরভাগ পাকিস্তানি ভারতীয় সাবকন্টিনেন্ট আরব পৃথিবীতে বেশিরভাগ তারা কোরআনকে এবং সুন্নাকে অনুসরণ করে সুন্না অনুসরণ করার জন্য সুন্নি বলা হয় আর শিয়া হলো সেই সমস্ত মানুষেরা যারা আল্লাহকে মানে নবী সদসালামের নবুবত কেউ মানে যদিও তাদের একটা গ্রুপ নবু সাল্লামের নিয়েও সন্দেহ করে আর এর পাশাপাশি তারা শুধুমাত্র নবী পরিবারের সদস্যদেরকে মানে সাহাবিদেরকে তারা মানে না বরং সাহাবিদের সাথে শত্রুতা বিদ্বেষ তারা